আসসালামু আলাইকুম। সকাল সকালে একটা খুশির সংবাদ, সেটা হচ্ছে আমাদের গরুর বাচ্চা হয়েছে। তো কালকে রাত পর্যন্ত মোটামুটি একটা চিন্তায় ছিলাম যে কখন না কখন বাচ্চা হয়। তো 10টার দিকে একবার দেখছি, তখন দেখছি না গরু অসুস্থ, কিছু হয় নাই। তো রাতে একলা একলা বাচ্চা হয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ একটা দামড়ি বাছুর হয়েছে। আপনাদের অঞ্চলে কী বলে জানি না, আমাদের অঞ্চলে মেয়ে বাচ্চাকে দামড়ি বাছুর বলে। তো বাচ্চাটা মোটামুটি ভালো বড় সড়ো হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যদি ইঞ্জেকশনের বাছুর। তো এখন গরুর প্রচণ্ড ক্ষুধা, তাই গরুকে ঘাস দিলাম। এখন যদিও গরুর ফুল পড়ে না, তাই একটু চিন্তায় আছি কখন না কখন পরে এখানে থাকতে হবে। যাই হোক, এই গরুর জাতটা খুবই ভালো একটা গরুর জাত, এটা প্রতি বছরই বাচ্চা হয়। আর আপনি যদি গরু পালন করেন সেক্ষেত্রে আপনাকে এই ধরনের গরু পালতে হবে। এদিকে মুরগির বাচ্চা ছিল প্রায় 50টা, ঠান্ডা লাইগে এবং মুরগি মারামারি করিয়া প্রায় 20-30টা বাচ্চা মাইরে ফেলাইছে। এগুলো এখন একটা ব্যবস্থা করতে হবে। এই র্যাকটা থেকে ভাবছি একটা ব্যবস্থা করব রাখার জন্য। এদিকে আছে কবুতরের বাচ্চা, একটা ছাও হয়েছিল, সেটারে আবার গুই সাপে খাই ফেলাইছে। তো গুই সাপটা যদিও আমার আবার মাইরে ফেলাইছে। তো এখন ভাবছি যে মুরগি কবুতর রাখার জন্য আলাদা একটা ঘর তৈরি করব ছোটো কইরা, এবং সেখানে সিকিউরিটি রাখতে হবে যাতে গুই সাপ বা খাটাস না আসতে পারে। তো বাচ্চাটা আলহামদুলিল্লাহ হাঁটা চলা শুরু করছে, মাঝে মধ্যে একটু দুধ খাচ্ছে। এই আসলে এই পরিস্থিতি দেখতে খুবই ভালো লাগে। যারা গরু পালন করে তাদের কিন্তু এই বিষয়টা খুবই একটা আনন্দের বিষয়, মোটামুটি একটা ঈদের মতো একটা আনন্দ। কারণ সারা বছর গরু পালন করার পরে যখন বাচ্চা হয়, এরপর থেকে দুধ হয় এবং দুধ বিক্রি করে কিছু টাকা উপার্জন করা যায়। তো নিম্ন শ্রেণী হোক বা মধ্যবিত্ত শ্রেণী, তাদের জন্য কিন্তু এই টাকাটাই মোটামুটি একটা সাপোর্ট দেয়। তাছাড়া হচ্ছে দুধ হইলে গরুর যে খরচ যায় সেই খরচটা কিন্তু এখান থেকে মোটামুটি উঠে আসে। তো আরেকটা বিষয় হচ্ছে, যদি এখানে দামড়ি বাছুর না হয়ে ষাঁড় বাছুর হইতো সেক্ষেত্রে কিন্তু আরও বেশি লাভবান হওয়া যায়, কারণ বর্তমানে ষাঁড় বাছুর হইলেই 50,000 টাকা সর্বনিম্ন। আমাদের বরিশালে একটু গরুর দাম তুলনামূলক বেশি, অনেক অঞ্চলে কম। যাই হোক, বিষয় হচ্ছে আপনি যদি গরু পালন করেন বা খামার করেন সেক্ষেত্রে আমি আপনাকে পরামর্শ করব আপনি গাভী গরু পালন করেন। কারণ আপনি যদি ষাঁড় গরু পালন করে বিক্রি করতে চান সেক্ষেত্রে বর্তমানে যে বাজারের খাবারের মূল্য সেক্ষেত্রে এবং বাচ্চার মূল্য, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব একটা লাভবান হতে পারবেন না। আপনি যদি 50,000 টাকা একটা বাচ্চা কিনেন এবং তাকে খাবার খাওয়ান, ফিডের বস্তা খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন যে এক বছর পালন করার পরে 10,000 20,000 টাকা বেশি লাভ হবে না। কিন্তু যদি আপনার নিজের ঘরে বাচ্চা হয় সেক্ষেত্রে কিন্তু দেখবেন বাচ্চা হওয়ার পর মোটামুটি 5-6 মাস গেলেই বাচ্চার দাম 50,000 টাকা। সেখানে কিন্তু কোনো ইনভেস্ট নেই, ওর মার দুধ খাবে, বড় হবে, ঠিক আছে। তাই বলবো সর্বপ্রথম যদি খামার করতে চান সেক্ষেত্রে গাভী গরু থেকে শুরু করেন, এবং গাভী গরুটা থেকে যদি আপনি পালন করেন সেক্ষেত্রে দুধও খাইতে পারবেন, ফ্যামিলিতে যদি দুধের প্রয়োজন হয় সেটাও যোগান দিবে এবং আপনার মোটামুটি আর্নিংও হবে। তো এই ছিল আমাদের তথ্যবহুল ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।